ডিজিএফআই এনেছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন আছেন। আমি জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে অনেক নেতাকেই বলেছি, কেউ আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে কয়েকজন নেতা এইখানে সামিল হয় নাই। আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই, আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের জন্মদিন পালন করবেন না। গ্রামে গঞ্জে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ করবেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ করে ভোট দিবেন, এরকম ভাওতাবাজি আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চায় না। বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন আছে। আমি দলের দায়িত্ব নেওয়ার পর থেকে প্রত্যেকটি নেতার বাড়ি বাড়িতে গিয়েছি। প্রত্যেকটি নেতা মোবাইল করলে আমার মোবাইল না ধরে তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করে, তারপরেও আমি মনে রাগ নেই নেই, আমি কারোর প্রতি গুসা করি নেই। আমি বলি, আসুন সকলেই মিলে আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে শেরপুর আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করি, এই জেলা আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করি। আমি আর কথা বলবো না। আপনারা জানেন।